Welcome to our channel Matrix. তোমাদের ম্যাট্রিক্স চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগতম। স্বাগতম তাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আর কিছুদিনের মধ্যেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। হাতে কোনো মাত্র সাতটা দিন, আর এই সাতটা দিনে তোমরা কি করবা, অনেকে তোমরা প্রশ্ন করো, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হই। আজকে যে রিকোয়েস্ট আমি পেলাম সেটা হচ্ছে অবশ্যই নিউট্রিশন সাবজেক্ট, অর্থাৎ যাদের ক্লাস টুয়েলভে নিউট্রিশন সাবজেক্ট আছে তাদের জন্য আজকের এই ভিডিও, তাদের জন্য সাজেশন থাকবে। তো অবশ্যই তোমাদের যেসব এমসিকিউ, এসিকিউ বা বড় প্রশ্নগুলো থাকে তার মধ্যে হাতে গুনে বাছাই করা কটা প্রশ্ন আজ আমি তোমাদের সামনে এনেছি। সেই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই বলে দেবো এবং পরীক্ষাতে অবশ্যই সেগুলো কিন্তু অবশ্যই আসবে, আসার চান্স অনেকটাই। সেক্ষেত্রে আমি একটা সাজেশন করবো যে যে বড় কোশ্চেনগুলো আজকে তোমাদের বলে দেবো, এই বড় কোশ্চেন গুলো যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের এখান থেকেই কিন্তু এসিকিউ এবং এমসিকিউ অনেকটাই কভার হয়ে যাবে। সো এমসিকিউ এবং এসিকিউ নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। সাথে সাথে আমি কিছু এমসিকিউ বা এসিকিউ তোমাদের জন্য আজকে বলে দেবো। তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদের অবশ্যই যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা চান্স সবচাইতে বেশি তোমাদের জন্য এই সাবজেক্টটা নিয়ে আসা, তোমাদের জন্য এই সাজেশনটা নিয়ে আসা, অতএব তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে অবশ্যই পুরোটা দেখো এবং সাজেশন গুলো মিলিয়ে নাও, দেখে নাও, দাগিয়ে নাও। ওকে, হাতে আর বেশি সময় নেই, অতএব তোমরা কিন্তু তোমাদের কিন্তু আর ফাঁকি দিলে কিন্তু হবে না। সো আমি শুরু করছি। দেখো তোমাদের যারা এইচএস, যারা এইচএস পরীক্ষার্থী নিউট্রিশন সাবজেক্ট যাদের আছে তাদের জন্য আজকের এই আয়োজন। যখন প্রথম থেকে আমি প্রশ্নগুলো বলি, বাঁ দিকে তোমাদের প্রশ্নগুলো কিন্তু আসবে। প্রথম প্রশ্ন, পিত্তরসের জৈব উপাদানগুলির নাম লেখো, মানবদেহে এর গুরুত্ব আলোচনা করো। এক নম্বর প্রশ্ন হয়ে গেল, পিত্তরসের জৈব উপাদানগুলির নাম লেখো, মানবদেহে এর গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর, মানবদেহে যকৃতের ভূমিকা আলোচনা করো। তিন, অর্নিথিন চক্র কি? রেখাচিত্রের সাহায্যে অর্নিথিন চক্রটি দেখাও। খুব ভালো প্রশ্ন। ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? এই প্রক্রিয়া কোষের কোথায় ঘটে? এই চক্রের বিক্রিয়া পথ ছকের মাধ্যমে দেখাও। খুব ভালো একটি প্রশ্ন। অবশ্যই যেগুলো প্রশ্ন বলবো সেগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ, তোমরা পড়ে যাও, আশা করি তোমরা নিরাশ হবে না। পাঁচ নম্বর দেখো, এসডিএ বলতে কি বোঝো? কোন প্রকার খাদ্য থেকে সবচেয়ে বেশি এসডিএ পাওয়া যায়? ছয় নম্বর, লালারসে উপস্থিত উৎসেচকগুলির নাম লেখো, এরা কিভাবে শর্করা পরিপাকে সাহায্য করে? কোশ্চেন নাম্বার সেভেন, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রে প্রোটিন পরিপাক পদ্ধতি বর্ণনা করো, অগ্নাশয় রসের কাজগুলি বর্ণনা করো। কোশ্চেন নাম্বার আট, বিশ্রামরত অবস্থায়, এটা খুব ভালো প্রশ্ন, এটা কিন্তু অবশ্যই এবারের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, যে বিশ্রামরত অবস্থায় মানবদেহের শক্তির চাহিদা কিরূপ? বিশ্রামরত অবস্থায় মানবদেহের শক্তির চাহিদা কিরূপ আলোচনা করো। নেক্সট পেজ দেখো, কোশ্চেন নাম্বার নাইন, বিশ্রামরত অবস্থায় শক্তির চাহিদা নিয়ন্ত্রণকারী শর্তগুলি কি কি? বিশ্রামরত অবস্থায় প্রতি কেজি দেহে ওজনের জন্য পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কত? দশ, উৎসেচক কি? সহ উৎসেচকগুলি বৈশিষ্ট্য ও সংজ্ঞা দাও।
এগারো, একজন মহিলার ওজন ষাট কেজি। তোমাদের কিছু কিছু অঙ্ক থাকে, সেরকম একটা অঙ্ক খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যে একজন মহিলার ওজন ষাট কেজি ও উচ্চতা পাঁচ ফুট, মহিলাটির বিএমআই নির্ণয় করো। কোশ্চেন নাম্বার বারো, রেফারেন্স ম্যান ও রেফারেন্স ওম্যানের সংজ্ঞা দাও বা এর মধ্যে পার্থক্যটা অবশ্যই তোমরা দেখে যাবে। তেরো নম্বর, ডায়াবেটিস রোগের লক্ষণ ও কারণগুলি লেখো। ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য রোগের জন্য একটি নমুনা খাদ্য তালিকা প্রস্তুত করো। চোদ্দ নম্বর, শিশুর একটি পূর্ণ আহারজনিত সমস্যাগুলি আলোচনা করো। গর্ভ অবস্থায় লৌহের চাহিদা বাড়ার কারণগুলি লেখো। পনেরো নম্বর, কোলেস্ট্রাম কি, এর পুষ্টিগত গুরুত্ব লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঙ্গে সঙ্গে কোশ্চেন নাম্বার ষোলো, হৃদরোগের বর্জনীয় খাবারগুলি কি কি? ষাট বছর বয়সী একজন হৃদরোগের খাদ্য তালিকা প্রস্তুত করো। খুব ভালো প্রশ্ন, অবশ্যই করে যেতে হবে। সতেরো নম্বর, মাছ বা ফল সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো। এটা কিন্তু বাণিজ্যিক পদ্ধতি, ওকে, বাণিজ্যিকভাবে মাছ বা ফল সংরক্ষণের জন্য যে পদ্ধতি ইউজ করা হয় সে বর্ণনা করো। আঠারো নম্বর, সঙ্গে এটা করে একবার সতেরো নম্বর যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে লেখো। ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আঠারো নম্বর, ভেজাল কি? তেল ও বিভিন্ন মশলার মধ্যে মেশানো ভেজালগুলির নাম ও এদের কুফল লেখো। কি কি রোগ হতে পারে বা কোন দিক থেকে শরীরের পক্ষে ক্ষতিকর। উনিশ নম্বর, পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের বৈশিষ্ট্য লেখো। আগমার্ক ও আইএসআই সার্টিফিকেশন কি? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, অবশেষীন পথ্য কি? স্থূলতা কি? এই দুই রোগের একটি আদর্শ খাদ্য তালিকা প্রস্তুত করো। তোমাদের কিন্তু যে কোনো দুইটা রোগের কিন্তু খাদ্য তালিকা প্রস্তুত করতে দিতেই পারে, সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। একুশ নম্বর, পাস্তুরাইজেশন ও স্টেরিলাইজেশনের পার্থক্য লেখো। খুব ভালো প্রশ্ন। কোশ্চেন নম্বর বাইশ, অর্থাৎ আজকের মধ্যে শেষ প্রশ্ন, অনুপূরক খাদ্য সরবরাহে আন্তর্জাতিক সংস্থা হিসেবে WHO এর ভূমিকা লেখো। অনুপূরক খাদ্য সরবরাহে আন্তর্জাতিক সংস্থা হিসেবে WHO এর ভূমিকা লেখো। এই যে তোমাদের গুরুত্বপূর্ণ আমি বাছাই করা বাইশটি প্রশ্ন বলে দিলাম, এই বাইশটি প্রশ্ন ভীষণই গুরুত্বপূর্ণ। আমরা আলোচনায় দেখেছি, আমরা আলোচনায় বসেছিলাম। তোমাদের জন্য আজকের এই সাজেশন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সো তোমরা যারা রিকোয়েস্ট করেছিলে তোমাদের রিকোয়েস্ট আমি অবশ্যই পূরণ করলাম। সঙ্গে এগুলো পূরণ করার সঙ্গে সঙ্গে কাজ হবে না, তোমাদেরকে এগুলো কিন্তু বাস্তব জীবনে অর্থাৎ সেই পরীক্ষার ক্ষণে তোমাদেরকে কিন্তু বাস্তবায়িত করতে শিখতে হবে। অর্থাৎ আজ থেকে নয়, এখন থেকে তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে হবে। হাতে গুনে মাত্র কয়েকটা দিন, অতএব সময় নষ্ট কিন্তু তোমাদের করা যাবে না। সো সাজেশন অবশ্যই থাকবে যে এই প্রশ্নগুলো এখন থেকে মুখস্থ করতে শুরু করে দাও। অবশ্যই তোমাদের অলরেডি পড়া তো হয়ে গেছে, সো দেখে যাও কোনো খামতি আছে কিনা, ওকে? তো আমার সাজেশন আজকে এইটুকুই, এইটুকুই তোমাদের জন্য আজ নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান সাবজেক্ট থেকে তোমাদের জন্য প্রশ্ন আনা। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য অবশ্যই আমি এসএকিউ এবং এমসিকিউ অবশ্যই একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। সো তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওকে? আজকের জন্য thank you.